এমবাপ্পে ঠিক মারতে পারবে।
হ্যাঁ, এই যে এমবাপ্পে। প্রচুর এখানে পরিশ্রম চলেছে তাল কাটতে। এই কি ব্যাপার, এই তো কাটতে কাটতে খেয়ে ফেলে।
কি রে দিনের দোকান নাকি?
এই যে পড়ছে।
মারা তো
মারা তো
না না না,
সমস্যা হতে পারে, আমি মারলে সমস্যা নাই।
কিছু বলো হযরত।
পিনিকে আছি, পিনিক কাটুক।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি তাল কাটতে।
আগে কে জানি কে এখানে ফেলে গেছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে তাল অভিযানে। জায়গাটা খুব সুন্দর না? এই যে পুকুর পাড় চারদিকেই হচ্ছে তালের গাছ। তো দেখি কোন গাছে পারবো।
আমরা জয়পুরের চল খাবার সানতে চলে আসো। লোকেশন
হ্যাঁ, লোকেশন বলা যাবে না, থাক। গাছে কে উঠবে দিবস? গাছে কে উঠবে? এই যে এই গাছটা একটু বেশি বড়, যার কারণে এখানে উঠতে পারলো না। তো এখন যাব আবার নতুন কোনো গাছে যেটাতে উঠতে পারবে। এই যে বন জঙ্গল সব ভেদ করে আমরা চলে যাচ্ছি এখন তালের সন্ধানে। ওয়াও, সে একটা ভিউ আসছে, সেই অসাম অসাম। কোন জায়গায় সত্যি সাপ? এই যে এখানে নাকি সাপ বের হয়েছিল এই জঙ্গলের এখানে, যার কারণে সবাই একটু দূর দিয়ে যাচ্ছে। কি সাপ রে, বিষাক্ত নাকি? পুকুরের চারপাশ দিয়ে ঘুরে আসলাম, কিন্তু একটাও তালের গাছ ওঠার মতো পেলাম না। সবগুলাই হচ্ছে আমাদের যে গাছে উঠবে দিবস, বস নাকি উঠতে পারবে না বড় তার কারণে। তো ছোট একটা গাছ খুঁজে বেড়াচ্ছি এখন, যেটাতে দিবস উঠতে পারবে। ক্লিক করাই আছে যা।
চার্লি তুমি কোথায়? থাম, বাধা এ চার্লি, সাবধানে, বাধা ভাঙে মাথা মুথে যেন ভাঙে ফেললিস না। দেখো চার্লি, তুমি পারো, আমরা দেখতেছি।
ছোটগুলা বাড়ি রে।
এই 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 এখানে বলেছে,
আরে সেই তো, এ দিবস হয়ে গেছে, নামো নামো। আরে ইয়ে আল্লাহ, সবার গায়ে কাদা ছিঁড়ে আসছে।
Hello guys.
Hello guys, high, নামো তুমি সাবধানে। কি ভয় লাগছিল গাছে উঠে?
না না
লাগেনি? এই যে বস আমাদের গাছে উঠছিল। তাল পাড়া শেষ, এখন খাবো সবাই মিলে। এই যে তাল পেরে নিয়ে আসে, এখানে ধোয়া হচ্ছে, কাদার মধ্যে পড়ে গেছিল। এই যে দিবস যে তালের গাছে উঠছিল, হাই, কিছু বলো দিবস।
কিন্তু জার্সিরা বলে আছে আমার।
যার সাথে প্রীতম লেখা কেন, এখানে দিবস লেখা থাকবে।
আমি তালের ব্যবসায়ী।
এ প্রীতমের নাম্বারটা দে, কার তাল লাগে।
ডিসক্রিপশন ওর নাম্বার সহ দিয়ে দিব।
সেই স্বাদ এত সাথে।
এত সাতকে কি প্রীতম, তোর দলের লোক এটা বেইমানি করলো। প্রচুর এখানে পরিশ্রম চলেছে তাল কাটতে। এই কি ব্যাপার, এই তো কাটতে কাটতে খেয়ে ফেলে, কি ব্যাপার? এই যে এখানে প্রচুর তাল খাওয়া চলতেছে।
এমবাপ্পে।
হ্যাঁ, এই যে এমবাপ্পে তালে কিক মারে একদম সুপার কিক।
আসলে তালে বিষ এমনিতে আমার শত্রু
তো এই যে আগে যেগুলা পারছিল সব খাওয়া শেষ, আবার নতুন করে উঠতেছে তাল পাড়ার জন্য, কারণ ওগুলা শেষ হয়ে গেছে। এই যে এই এই সাপ আছে নাকি দেখে উঠো,
এ এ দেখে উঠিছে, তারপর করে লে লে
এই সাবধানে উঠো,
ভাইরাল।
ওটা বিপ বিপ। এই শুকনা ডালে হাত দিও না দিবস, কাঁচাগুলা ধরো, কাঁচাগুলা।
এ মারা তো মারা তো
না না না, সমস্যা হতে পারে, আমি মারলে সমস্যা নাই।
তোর পানিতে মারার কথা, তুই তোর গায়ে মারে দিছিস একবারে। মারো খোঁজ জোরে।
জোরে মার, চালে কি খাস?
কিরে দিনের দোকান নাকি?
এই যে পড়ছে,
চালে যাও। এ আগে বাল খাও।
এই যে এই আর পারো না, আর পারো না, আর পারো না, হয়েছে হয়েছে একটা, আর পারো না, ওটা নিচে ফেলে দাও। কিরকম এগুলা কিরকম হয়েছে? একটা কাঠ দেখি।
এ নিয়ে ঘাস নিয়ে আসো।
এই
এ আগে কাটো তো।
হ্যাঁ একটা কাঠে দেখো আগে, দাঁড়াও, আমি দাঁড়াও দাঁড়াও দিবস, আর পারো না, দাঁড়াও।
এই ওটা যেন ভাসে যায় না, ভোতা গায়ে পাবে না, ধরো।
ধরো ওটা,
চেংড়াকে আগে ধরো ওটা।
আরে ওই ফেলে
তাল বেন চালাবে।
হ্যাঁ ওটা ধরো।
গেল গেল, মাঝখানে গেল রে, আর পারো না, নামো,
হতো না, এই লাও লিয়ে এদিকে
বেশি লোভ ভালো না,
লোভে পাপ পাবে বেশি তাল।
তাই না? এই যে দিবস তাল পাড়া শেষে নেমে আসছে। এই যে এখানে সেই তাল খাওয়ার উৎসব চলতেছে।
একে একে একজন কাটে দিতে হবে, খাতে হবে। একসাথে সবগুলা কাটলে কেউ পাশে কেউ পাশে না, আমি পাশে না।
চুরি করে আজকে অনেক তাল খেলাম এই যে এখান থেকে।
Thank you, thank you.
দিবসকে ক্রেডিট দিতে হবে।
হ্যাঁ, দিবসকে ক্রেডিট দিতে হবে, ওই যে মাঝখানে দিবস, এই যে এইটা,
ডিসকাউন্ট বেশি করে দিও পল্লী গেলে।
আচ্ছা, এই নাকি আমাকে দুলাভাই বানাবে, এর রহস্যটা কই গেল?
হ্যাঁ দিবস। কি কি কাহিনী কি এটার, তাই নাকি?
এই নাকি আমাকে দুলাভাই বানাবে। তোর কি বোন আছে নাকি?
ওর কি বোন আছে নাকি?
খালাতো মামা তো ফুফা।
উনি মিশা কথা।
অনেক লোভ গিফটের লোভে যে
হ্যাঁ, এই যে দিবস, ওয়াও, সেই আজকে আমাদের হচ্ছে তাল খাওয়াইছে দিবস, গাছে উঠে তাল পাড়ছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা শেষ করে দেই। এই সবাই কিছু বলবে?
না।
আজকে অনেক তাল খাওয়া হয়েছে, কিছু বলো হযরত।
পিনিকে আছি, পিনিক কাটুক।
তো ঠিক আছে, হযরত পিনিক কাটলে তারপরে বলবে, আজকের ভিডিও তার বলবে না।
পিনিক কাটলে আমি আসতেছি, আগে খাই।
তো সবাই মিলে ভিডিওটা শেষ করে দেই।
খাবার।
হ্যাঁ? তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দেই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আমি কই দেবো, যাও।
হ্যাঁ ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা শেষ করে দেই। টাটা।
দেখে তো সবাই ভয় খায়, হুন্ডা চালালে ভয় খায়, তাল কাটলে ভয় খায়, সব কিছুতে ভয় খায়।
ওরা তোর এখন দরকার নাই, চুপ করে থাক, একটা বাইর দিয়ে পাঠাবো খারাপ ভাগ্যে।